আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার তুলনা, অর্থাৎ কিভাবে আমরা সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে তুলনা করতে পারবো সেই বিষয়টি মূলত এখানে আলোচনা করা হয়েছে। তাহলে এখানে কি বলতেছে যে পূর্বে সরল মুনাফার হারে আমরা শান্তার এক বছরের সঞ্চয় মোট মুনাফা হিসাব করেছিলাম। এবার চক্রবৃদ্ধি হারে আমরা শান্তার মোট মুনাফার হিসাব করব এবং দেখব কোন পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে। তাহলে মনে করো যে শান্তা যে ব্যাংকে সঞ্চয় করে সেখানে বাৎসরিক 7% হারে প্রতি মাসে তোমার হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা প্রদান করা হয়। তাহলে শান্তা বছর শেষে মোট কত টাকা কিভাবে মুনাফা পাবে সেটা আমাকে কি করতে বলতেছে, বের করতে বলতেছে। তাহলে যেহেতু প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হবে, তাই শান্তার প্রথম কিস্তি 200 টাকা এক বছরে 12 বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে। কেননা সে প্রথমবার অর্থাৎ প্রথম মাসে যে কিস্তিটা দেবে সেটা কিন্তু তোমার হচ্ছে কি এক বছর, অর্থাৎ এক বছরে সে কি করবে, অর্থাৎ এক বছর সমান 12 মাস, অর্থাৎ 12 বারে সে কি পাবে, চক্রবৃদ্ধি হারে তার মুনাফা পাবে। দ্বিতীয় কিস্তি কিন্তু 200 টাকা সে 11 বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে, কেননা দ্বিতীয় মাসে যেই টাকাটা দেবে তার ব্যাংকে কিন্তু 11 মাস থাকবে, ফলে সে 11 বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে। একইভাবে তৃতীয় কিস্তিটা সে কি করবে, যেহেতু তার ব্যাংকে তৃতীয় কিস্তির টাকাটা থাকবে হচ্ছে 10 মাস, তার মানে কি সে এই 10 বার কি পাবে, চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে। তাহলে এই যে মুনাফা একইভাবে হিসাব করা হবে। তাহলে বাৎসরিক 7% হারে মাসিক চক্রবৃদ্ধির হার, তার মানে এই যে কি হবে আমার আর সমান সমান 1/12, কেননা এটা হচ্ছে আমরা মাসিক অর্থাৎ প্রথম মাসের কথা চিন্তা করতে পারি, অর্থাৎ এক মাস আমরা মাসকে যদি আমরা বছর করি তার মানে 12 দ্বারা তাকে কি করতে হবে, ভাগ করতে হবে। গুণন কত আমরা 7% হার, তার মানে কি 7কে আমরা 100 দ্বারা কি করব, ভাগ করব। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের 7 বাই কত আসবে 1200, আর 1200 দ্বারা ভাগ করলে আমরা কত আসবে, এই যে প্রতি মাসে আমার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার আসবে মূলত 0.0058। তাহলে শান্তার এক বছরের চক্রবৃদ্ধি মুনাফার হিসাব ছক 4.3 আংশিক করে দেওয়া আছে। ছকে ফাঁকা অংশগুলো কি করতে হবে, আমাকে পূরণ করতে হবে। তাহলে এখানে দেখো তোমার হচ্ছে মাসের ক্রম, এই যে প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, তার মানে এখানে দেখো সে প্রতি মাসে কত টাকা করে জমা রাখছে, মূলত সে 200 টাকা করে জমা রাখছে। দেখো সবগুলোতে কিন্তু তোমার হচ্ছে 200 করে দেওয়া আছে, সে প্রথম মাসেও 200, তৃতীয় মাসেও 200, বা চতুর্থ মাসেও 200, পঞ্চম মাসেও 200, অর্থাৎ এইভাবে সে কি করতেছে 200 করে টাকা জমা রাখতেছে। ঠিক একইভাবে প্রতি মাসে তার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার আমরা কত বের করছিলাম, এই যে 0.00 0.0058। তার মানে দেখো প্রতি মাসে আমার হচ্ছে মুনাফার হারও কিন্তু একই থাকবে, এই যে 0.0058, আবার হচ্ছে 0.0058, তারপর আবার হচ্ছে 0.0058, অর্থাৎ এরকম করে দেখো সব প্রতিটা মাসে কিন্তু সেম থাকবে। দেখো এগুলো কিন্তু আমি এখানে লিখে দিছি যে ওই সেম জিনিস, তো এই কারণে এগুলো লিখে দিচ্ছি 0.0058, আবার 0.0058, 0058, 0.0058। তো সবগুলো তোমরা এখানে একটু এরকম করে কি নিবা, বসায় নিবা। এইবার দেখো সে প্রথম মাসে যে টাকা দেয় সেটা কিন্তু ব্যাংকে একদম পুরো এক বছরে 12 মাসে সে কি করে থাকে এবং 12 মাসে সে কি পায়, মুনাফা পায়। তার মানে আমাদের মুনাফা সমান সমান সূত্র কি, যে এই যে পি, পি মানে হচ্ছে প্রারম্ভিক মূলধন, সে কত করে দিত 200 টাকা, তার মানে 1 যোগ আর এর মান হচ্ছে আমরা কত পেলাম যে 0.0058। আর যেহেতু আমার হচ্ছে 12 বারই আমার হচ্ছে কি থাকবে ওই ব্যাংকে থাকবে, তারপর কত 12 মাইনাস কত 1, তাহলে এটাকে হিসাব করলে আমার হচ্ছে কত আসবে 14.37 টাকা। ঠিক একইভাবে এই যে দ্বিতীয় কিস্তি কিন্তু ব্যাংকে 11 মাস, অর্থাৎ 11 মাস থাকবে, অর্থাৎ সে 11 বার কি পাবে চক্রবৃদ্ধি মুনাফা পাবে। তার মানে এখানে তাহলে আবার হচ্ছে প্রারম্ভিক মূলধন আমার 200 টাকা, 1 যোগ আমার এই যে কত 0.0058, এবার হচ্ছে কতবার পাবে 11, তার মানে কত হবে এই যে -1, তার মানে এখান থেকে কত আসবে হচ্ছে 13.14 টাকা। ঠিক একইভাবে এই যে তৃতীয় মাসে যে টাকা দিবে সেটা কিন্তু হচ্ছে ব্যাংকে তার হচ্ছে কত মাস থাকবে 10 মাস, অর্থাৎ সে 10 বার কি পাবে চক্রবৃদ্ধি মুনাফা পাবে। অর্থাৎ তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে মুনাফা সমান সমান এই যে প্রারম্ভিক মূলধন কত আমার 200 টাকা, আর এখানে হচ্ছে কত 1 যোগ আমার হচ্ছে মুনাফার হার সেম, তার মানে 0.0058। তাহলে এইবার সে কতবার থাকতেছে 10 বার, তার মানে হচ্ছে তার পাওয়ার হবে কত 10 মাইনাস কত হবে 1। তাহলে এটাকে আমরা হিসাব করলে এখান থেকে পাবো মূলত তাহলে 11.91 টাকা, তাহলে এখানে পাবো হচ্ছে 11.91 টাকা। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে মুনাফা যদি আমরা বের করি তাহলে মুনাফা সমান সমান আবার হচ্ছে প্রারম্ভিক কত 200 টাকা গুণন আবার হচ্ছে কত 1 যোগ কত আসবে আবার হচ্ছে 0.0058। এইবার তাহলে ব্যাংকে তার টাকা কতবার থাকবে মূলত হচ্ছে 9 মাস, অর্থাৎ সে 9 বার কিভাবে মুনাফা পাবে মাইনাস কত 1। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা কত পাবো 10 পয়েন্ট, অর্থাৎ 10 টাকা, 10 টাকা তোমার হচ্ছে কত 69 পয়সা, অর্থাৎ 10 টাকা কত পাবো 69। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। সরি, আমরা যদি একটু এইদিকে যাই তাহলে আমাদের এখানে আসবে এত টাকা পাবে সে। ঠিক একইভাবে এই যে পরের বার এখানে মুনাফা সে কত পাবে তার মানে আবার হচ্ছে প্রারম্ভিক কত 200, এখানে মূলত হচ্ছে 1 যোগ 0.0058। এবার হচ্ছে মূলত 8 মাস থাকবে, তাহলে সে 8 বার মুনাফা পাবে, তার পাওয়ার কত হবে এন, আমার 8 মাইনাস কত 1, তাহলে এখানে আমরা পাবো কত, এখানে হচ্ছে 9.47 টাকা পাবো, অর্থাৎ হচ্ছে 9 টাকা কত 47 টাকা পাবো। ঠিক একইভাবে দেখো এই যে সে 6তম মাসে কত টাকা পাবে, তার মানে সে একইভাবে 6তম মাসে সে 8 টাকা অর্থাৎ 8.26 টাকা পাবে। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে 7তম মাসে বের করতে চাই, তার মানে মুনাফা তাহলে কত 200 1 যোগ আমার হচ্ছে কত 0.0058। এইবার মূলত হচ্ছে কতবার থাকবে, আমার হচ্ছে 6 বার থাকবে, তার মানে তার পাওয়ার হবে কত হচ্ছে আমার 6 মাইনাস কত 1, তাহলে এটাকে হিসাব করলে আমরা কত পাবো, মূলত এইখান থেকে আমরা যদি হিসাব করি এটাকে তাহলে পাবো মূলত হচ্ছে 7.06 টাকা। ঠিক একইভাবে পরের বার অর্থাৎ অষ্টমতম মাসে আমরা কত পাবো মুনাফা, তাহলে মুনাফা একইভাবে কত 200, তাহলে 1 যোগ 0.0058। তারপর এবার দেখো আমার হচ্ছে টাকাটা ব্যাংকে কতবার থাকবে, অর্থাৎ 5 মাস থাকবে, অর্থাৎ সে 5 বার মুনাফা পাবে, অর্থাৎ তার পাওয়ার হবে কত 5, সরি এটাকে যদি একটু ভালো করে লিখি 5, তাহলে 5 মাইনাস কত 1, তার মানে এইবার তাহলে এখান থেকে আসবে আমাদের কত 5.87, তার মানে 5.87 টাকা সে পাবে। এবার তারপরে অষ্টম মাসে গিয়ে কত টাকা পাবে, তাহলে 200 1 যোগ 0.0058। এবার ব্যাংকে তার টাকাটা কত থাকবে, নবম মাসে দিলে তার মানে সেটা থাকবে মূলত হচ্ছে কত 4 মাস, আর 4 মাস মানে সে 4 বার মুনাফা পাবে, অর্থাৎ এখানে হবে 4 মাইনাস কত 1, তাহলে এখানে হিসাব করলে আমরা কত পাবো 4.68, তাহলে 4.68, তার মানে 4 পয়েন্ট কত পাবো 68 টাকা। ঠিক একইভাবে আমাদের হচ্ছে দেখো এই যে দশমতম কিস্তিতে অর্থাৎ ব্যাংকে থাকবে 3 মাস, এর জন্য আমরা পাবো হচ্ছে 3 পয়েন্ট কত 50 টাকা। ঠিক একইভাবে আমরা যদি এইবার বের করে দিই যে 11তম মাসে, আসলে সে 11তম মাসে তার মানে কি তার টাকাটা কিন্তু ব্যাংকে হচ্ছে কয়বার থাকবে, মূলত হচ্ছে 2 বার থাকবে, তাহলে এখানে আমাদের মুনাফা কত আসবে, তাহলে মুনাফা মুনাফা কত আসবে, তার মানে হচ্ছে কত 200, তাহলে 1 যোগ, তাহলে মুনাফার হার সেম, তার মানে কত 0.0058। এবার হচ্ছে ব্যাংকে থাকতেছে দুইবার, তার মানে কত 2 মাইনাস কত 1, তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি এটা আমরা পাবো মূলত হচ্ছে কত 2.33 টাকা, তাহলে 2.33 টাকা। ঠিক একইভাবে আমাদের হচ্ছে 12তম কিস্তিতে তার যে টাকা 200 টাকা দেবে এটা কিন্তু ব্যাংকে শুধুমাত্র এক মাসে থাকবে। তাহলে এখান থেকে আমাদের মুনাফা কত আসবে, মুনাফা তার মানে কত 200, তাহলে এখানে কত 1 যোগ মুনাফার হার আমার সেম, তার মানে হচ্ছে কত যে 0 পয়েন্ট, তার মানে যে 0.0058, এইবার থাকবে মূলত হচ্ছে এক মাস, অর্থাৎ সে একবারই সে কিভাবে মুনাফা পাবে, তার মানে কত হবে আমার হচ্ছে -1, তাহলে এখান থেকে হিসাব করলে আমরা পাবো মূলত হচ্ছে কত 1.16, তার মানে পাবো হচ্ছে 1.16 টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার বলতেছে যে মোট প্রাপ্য চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, তার মানে আমরা যদি সবগুলো এখানে যে মুনাফাগুলো আমরা পাইলাম এই মুনাফাগুলোকে যদি আমরা কি করে দেই, যোগ করে দিই, তাহলে আমাদের হবে মূলত হচ্ছে 92 মূলত হচ্ছে কত 44 টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে পরে কি বলতেছে দেখো, যে এই যে শান্তার এক বছরে চক্রবৃদ্ধি মুনাফা কত পেলো এখানে লেখো, তার মানে আমরা কিন্তু কত পাইলাম, তার মানে আমরা পাইলাম হচ্ছে 92.44 টাকা। তাহলে এখানে আমরা লিখবো 92.44 টাকা। ঠিক একইভাবে শান্তা এক বছরের সরল মুনাফা কত ছিল এখানে লেখো, তার মানে কি আমরা কিন্তু ওই আগে যখন আমরা এই যে সরল মুনাফার ক্ষেত্রে বের করছিলাম তখন আমাদের হয়েছিল মনে হচ্ছে 91 টাকা, তার মানে কত হবে 91 টাকা। তাহলে সুতরাং কোন ধরনের পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে এবং কেন, জোড়ায় আলোচনা করে তা লেখো। তো চলো আমরা কেন সে আসলে যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে বেশি পাচ্ছে আর সরল মুনাফার ক্ষেত্রে কম পাচ্ছে আমরা এই বিষয়টা একটু বলি এখানে। তাহলে আমরা কি বলতে পারবো যে সরল মুনাফা শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের উপর মুনাফা দেয়, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রতি বছর জমাকৃত টাকার উপর যে মুনাফা আসে তার সাথে আসল যোগ হয়ে সেই টাকার উপর মুনাফা দেওয়া হয়, তাই চক্রবৃদ্ধি মুনাফা অধিক মুনাফা পাওয়া যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে ক্ষুদ্র ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।